সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন bread donut. আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই সঙ্গে আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখে নিন এই চিকেন bread donut তৈরি করতে আমাদের কী কী উপকরণ লেগেছে। আমি এখানে মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া, ব্রেস্ট এবং থাইয়ের মাংস লম্বা পিস করে কেটে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ, আদা বাটা নিয়েছি এক চা চামচ, নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি টক দই দুই টেবিল চামচ। এই সমস্ত মশলা দিয়ে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে কিন্তু চিকেন টিক্কা মশলাও নিতে পারেন। তো সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য, অথবা সঙ্গে সঙ্গে আপনারা এটা ফ্রাই করে নিতে পারেন। জাস্ট ভালোভাবে মাখিয়ে নেবেন, তারপর এটাকে ফ্রাই করে নেবেন। তো আমি এখন এটা ফ্রাই করে নেব। আমি চুলায় প্যান নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে Chicken. চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তবে চিকেন রান্না করার জন্য কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এটা জাস্ট ঢেকে দিলেই কিন্তু চিকেন থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি এটা ঢেকে দিয়েছিলাম আর চিকেন থেকে যথেষ্ট পানি বের হয়েছে, আর চিকেনটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা একেবারে হাই করে দিয়ে এই চিকেনগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি।
চিকেন ঠান্ডা হয়ে গেলে সবগুলো ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি সবগুলো চিকেন ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত চিকেনগুলো নিয়েছি আর এটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ব্লেন্ড করার পর এগুলো এরকম হবে। তো এখন আমি এগুলো সবগুলো নিয়ে নিচ্ছি বলে। আর ব্লেন্ডারের গায়ে যে চারপাশে লেগে আছে সেই চিকেনগুলো কিন্তু চামচের সাহায্যে আলগা করে সবগুলো বের করে নিতে হবে। তো আমি চামচের সাহায্যে সবগুলো আলগা করে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
সবগুলো Chicken নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিতে হবে কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচের চার ভাগের তিন ভাগ পরিমাণ। আর সেই সঙ্গে নিয়েছি মেয়োনিজ। আমি এখানে এক কাপে চার ভাগের তিন ভাগ পরিমাণ মেয়োনিজ অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ থ্রি ফোর্থ কাপ। আর সেই সঙ্গে অ্যাড করে দিব best chilli and garlic sauce এক টেবিল চামচ। আর নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ তিন চা চামচ, অর্থাৎ এক টেবিল চামচ পরিমাণ আমি টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এই সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন যেটা করব, কিছু পরিমাণ Chicken আমি উঠিয়ে রাখবো। আমি এটা ফ্রিজে সংরক্ষণ করব সাত দিনের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ফ্রিজে, নর্মাল ফ্রিজে আপনারা ছয় থেকে সাত দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তারপর যখন আপনাদের ইচ্ছা করবে জাস্ট ফ্রিজ থেকে বের করে আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। তো আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো এভাবে আসলে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন জাস্ট সাত দিনের জন্য। আমি এখানে Bread নিয়ে নিলাম। এই Bread আমরা এখন ডোনাটের শেপ দিয়ে কেটে নেব। তো আমি এরকম একটা কিছু দিয়ে এটা গোল করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা চাপ দিয়ে গোল করে কেটে নিতে হবে। আর বাড়তি যে অংশ রয়েছে এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলো দিয়ে কিন্তু আপনারা Bread ক্রাম তৈরি করে নিতে পারবেন। তো আমি আরেকটা কেটে নিচ্ছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন ব্রাউন অংশ রয়েছে, এগুলো ফেলে দিতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। এখন যেটা করব, মাঝখান থেকে আমরা আবারও গোল করে কেটে নেব। তো এর জন্য আমি এখানে নিয়েছি এরকম ছোট্ট একটা ইয়ে, এটা দিয়ে আমি আবারও গোল করে মাঝখান থেকে কেটে নেব। অর্থাৎ ডোনাটের শেপ দিতে আমাদের মাঝখান থেকে আবারও একটু গোল করে কেটে নিতে হবে। তো এটা কিন্তু বাদ দিব না, আমরা এটাও কিন্তু ব্যবহার করব। তো দেখুন এটা ডোনাটের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমরা Chicken লাগিয়ে নেব। তো আমি এই ব্রেডে লাগিয়ে নিচ্ছি Chicken. এভাবে সবগুলো Chicken লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি শাসলিকের মতো করে এগুলো সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর। আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন গাজর, শসা, Bread. আর খাওয়ার সময় অবশ্যই উপর দিয়ে টমেটো কেচাপ অ্যাড করে তারপর খাবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এভাবে আসলে ছোটোগুলো আপনারা সাজিয়ে নিতে পারেন শাসলিকের মতো করে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে টমেটো কেচাপের সঙ্গে। তো এখন আমি এটা সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ডোনাটটাকে সাজিয়ে নেব। তো প্রথমে আমি Chicken দিয়ে দিচ্ছি। তো Chicken একটু বেশি করে দিবেন, একটু মোটা লেয়ার করে দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি চিকেনের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি শসার স্লাইস, অর্থাৎ পাতলা করে আমি শসা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে দিতে হবে উপর দিয়ে টমেটো কেচাপ, তারপরে দিয়ে দিচ্ছি আবারও Bread. তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো দেখুন, তো এভাবে আসলে সবগুলো Donut তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে কিন্তু এটা ঘরে তৈরি করে নিতে পারেন। তো আপনারা যদি ঘরে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সঙ্গে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।